হ্যালো গাইস, আজ আমি একটা ভিডিও নিয়ে এসেছি অন্য রকমের, আজ মজার ভিডিও নেই। তো শুনো, এই যেমন সবুজ চুড়ি, হ্যাঁ, আর অনেকে বলছে কি গ্রিন চুড়ি। তো এই সবুজ চুড়ি না গ্রিন চুড়ি, এগুলোর মানে কি বলো না? ওই সবাই পরে নিয়েছে, আর ফেসবুকে মানে সোশ্যাল মিডিয়াটা খুললে ওই সবুজ চুড়ি, গ্রিন চুড়ি নিয়ে কেউ গ্রিন শাড়িও পরে নিয়েছে, প্যান্ট জামা পরে নিয়েছে, মানে সবুজ সবুজময় করে দিয়েছে। মানে একটু মানে কি, সবাই বলছে কি নাকি স্বামীর মঙ্গলের জন্য। তো এত মঙ্গল এগুলা মানে কি আর বলবো, মানে এত মঙ্গল যদি করছি বাপ, যে স্বামী কাজ থেকে আসছে, বর এক গ্লাস জল দে, ওই সবুজ শাড়ি পরে আর দেখাই নিচ্ছে। তখন আমি ওরা হ্যাঁ বলো সবুজ ঘড়ি পরে নিয়েছি, আমরা তার চুড়ি না। এই দেখো, আমি এবার কার মঙ্গল করি। তো এই ব্যাপার। তো তোমরা যদি জানো যে এই সবুজ চুড়ির মানেটা কি, তো কমেন্টে নিশ্চয়ই একবার করে জানাও, বুঝলে?